দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। এদের মাল কি ওটা একশো? আরে এ কি বেটা বাচ্চা?
এই বাটা বাচ্চা দেখো।
বেটা বাচ্চা।
হ্যাঁ,
দাঁত কটা? দাঁত দুধ কয় কেজি?
দাঁত দুয়েন, গরু দুধ আছে বারোটা।
দুধ দুধ বারোটা। মাল একশো একশো।
দেখো জিনিস দেখো, গরু
জিনিস দেখো। এখন চাও কয় টাকা চাওছেন?
দাম যাচ্ছে দেড় লাখ, বেচা কিনে এক লাখ চল্লিশ হলে দেবো।
বেচা কিনা একবারে এক লাখ চল্লিশ। এই যে হাটের সেরা মাল।
এই দেখো গরু, আরে হে এটা বেচা হচ্ছে সবুর করতো।
হ্যাঁ, এই যে মাল একশো একশো,
গরু গরু খারাপ নাই ভাই, দেখো এই যে গরু দেখাও, এই দেখা দেখ দেখ ভালো করে তোল ছবি মতো তোল ছবি তোল, আমার বাচ্চা দেখ তোল উলান ধরা সব দেখা তোল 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 দেখা
মাল একশো। এই যে গরু দেখাও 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 দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ক্লিয়ার। এক একবার নাম্বার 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 ও
এই দুইবার দেখা, আয় দেখা হামেলা দেখা, দাঁত দেখা, দেখ দেখ দাঁত দেখ দেখ দাঁত দেখা, কাটা ফাটা নাই, দেখ যা ডাক দে, যা ডাক বেশি দেবো যা।
এই যে এই যে এই যে সেই কাটা ফাটা নেই। Number one. এ বাচ্চা কোনটা মাজান?
এই যে বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা লাগবে চার দাঁত,
ফ্রিজিয়ান। কয় দাঁত এটা? দাঁত কটা? চার দাঁত। দুধ কয় কেজি?
দুধ আছে এগারোটা।
দুধ এগারো কেজি। ফ্লেকভি নাকি? এইটা লালটা, লালটা ফ্লেকভি বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। Quality full. কত?
চা দাম একশো পঁয়ষট্টি ভাই,
একবারে একবারে চান
একবারে আমরা পঁয়তাল্লিশ হলে বেশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। মাল একশো একশো। গাভী বাছুর আমরা দেখছিলাম ছয় দাঁত, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
ছয় দাঁত,
এই যে ওলানটা দেখেন দর্শক, তলাও আছে না, বেশ সুন্দর, বাচ্চাও সাথে আছে, কোয়ালিটি ফুল মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
তলাও আছে, সেই তলা ভাই, বাচ্চার সাথে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত সেরা মাল, সেরা মাল।
হ্যাঁ ভাই, কেবল দাঁত ফাটি বেড়াচ্ছে ভাই,
কেবল দাঁত ফাটে বাড়াওসা, কেবল দাঁত ফাটে বাড়াওসা। এই যে মাথাটা দেখছেন দর্শক,
কালো সাদাই প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাটা।
এটার গাভী হচ্ছে এইটা গাভী আমরা দেখছিলাম। দুধ কটা মাজান? দুধ
দুই বেলা চোদ্দ হয় ভাই,
দুই বেলা চোদ্দ হবে না?
চোদ্দ হবে।
দুই বেলা চোদ্দ। বেশ সুন্দর মাল, দেখতে হবে।
কি মাল দেখবেন? তাহলে যাতে নেই ভাই করে ভাই।
মাল একশো একশো, মাল একশো একশো।
কি বল
কেবল দাঁতোসে না? কেবল দাঁতোসে।
মাল পরে আড়াইশো টাকার বেচা এক দাম করে আড়াইশো।
এক একবারে আড়াইশো।
আচ্ছা ওখানে থাকে পরে বিয়ে হইবে ভাই।
পরের বিয়ানত
এখন দাম কয় একশো ষাট পয়সা, হ্যাঁ
একশো ষাট কৌসা। তো টার্গেট কত?
টার্গেট আশি।
আশি, টার্গেট আশি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, টার্গেট আশি। মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, টার্গেট আশি। মাজান এটার গায়ে তাহলে ওটা নাকি যে ধরে নেন। বেটি বাচ্চা না? বেটি বাচ্চা, বেটা না বেটি? বেটি। কি জাত কি এটা বস?
Australia Friesian.
Australian Friesian, Australian Friesian. বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। এই যে গাভীটা, এই ভাইয়ের সেরা মালের মাল থাকে ওনার কাছে সবসময়। কয় দাঁত ভাইটা?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কয় কেজি হয়?
এটা দুধ পনেরো কেজি হবে।
পনেরো কেজি দুধ। এই যে ওলানটাই বেশ সুন্দর, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। তাহলে কত চাইছেন ভাইজান এখন?
এটার দাম চাচ্ছে একশো আশি ভাই, চাওয়া দাম
একশো আশি। ফিক্সড বেচা কিনা কত একটা বলেন তো আমাদের?
দেড় লাখ হলে বেশি।
দেড় লাখ হলে বিক্রি করবেন। কাস্টমার দাম দেয় কেমন?
কাস্টমার এক কাস্টমার ঢুকতে চল্লিশ হাজার দাম দিচ্ছে।
চল্লিশ হাজার একবারেই, একবারে চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক শুনছিলেন। আর উনি ভাই হচ্ছে দেড়শো হলে বিক্রি করবে। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল। আচ্ছা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের গাভী বাচ্চা দেখছিলাম। বাচ্চা বেটা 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 বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কটা দাঁত?
দাঁত আট দাঁত আছে ভাই,
আট দাঁত হচ্ছে, আট দাঁত, আট দাঁত। দুধ কটা হচ্ছে বস?
দুধ আঠারো আছে
দুই বেলা আঠারো, দুই বেলা আঠারো দুধ। দর্শক শুনছিলেন, দুই বেলায় আঠারো লিটার দুধ। এই যে ওলানটা দেখেন দর্শক,
লোক ডাকে
লোক ডাকি বেটি
করবে না মাল
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
কুড়িগ্রাম কটা গরু কিনছে ভাই? বাহ, কুড়িগ্রাম কটা গরু কিনছে? তুই তো নিজে বলছিস থাম ভাই থাম, গরুটা লেখা হবে।
কত চাইছেন ভাইজান?
চাষি দুশো আশি,
একবারে গো, একবারে আড়াইশো।
আড়াইশো হলে
মাজান কি খবর? একবার ফিক্সড একটা বলে দেন, ফিক্সড। আরে একবার ফিক্সডটা বলেন, একবার ফিক্সড।
যেটা দাম দিচ্ছে ওটাই তো বলতিস।
আচ্ছা, মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এটা এটা বাচ্চা কোনটা? এটা হচ্ছে বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটি বাচ্চা। দাঁত কটা এটাতে? দাঁত দুই দাঁত।
দুইটা দুইটা
দুধ কয় কেজি? দুধ দশ কেজি। মাল ভালো, মানে ভালো। তো কত চাইছেন বড় ভাই?
এক লাখ আশি।
বেচা কিনা কত একবারে?
একবারে একশো পঁচপান্ন হলে বেশি।
একবারে পঁচপান্ন হলে বিক্রি করবেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল। বেটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? দাঁত কটা? ওই ওইটা গাই কয় দাঁত এটা চাচা? নতুন জোয়ান, নতুন জোয়ান। দর্শক শুনছিলেন, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় চাচা?
আট কেজি।
আট কেজি। কত চাচ্ছেন বা দাম?
দাম চাচ্ছি একশো আশি।
বেচা কিনা একবারে
একবার বেচা কিনা ষাট পর্যন্ত হলে বেশি।
ষাট পর্যন্ত হলে বিক্রি করবে চাচা। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাভী, বেশ সুন্দর মানের।
বাড়ির টিভির পরে দেখলে
আহ এই যে এই যে মাল, মাল কাকে বলে? মাহাজন, বেটি বাচ্চা,
না বাচ্চা
বকনা বাচ্চা। দাঁত কয়টা?
নতুন জুয়ান ভাই।
নতুন জোয়ান। দুধ কয় কেজি দুধ?
দুধ বর্তমান আছে ভাই বারো,
হ্যাঁ বারো। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই সত্তর, একশো সত্তর,
একবারে কোন? একবারে পঁয়ষট্টি, একবারে পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি দাম ভাই।
দর্শক শুনে নেন, একবারে পঁয়ষট্টি দাম, মাটি কাটা রেট।
আচ্ছা, মাটি কাটা রেট, এই দামে কেউ দিতে পারবে না।
আর বে বাচ্চাও ভাই সেই বাচ্চা, লম্বা চড়ে সেই বাচ্চা
সেই বাচ্চা, সেই বাচ্চা, সেই বাচ্চা ভাই। আর প্রতিনিয়ত আপনার কাছে গরু থাকে তো অ্যাভেলেবেল, হাটে আসলেই পাবে দর্শকেরা।
অ্যাভেলেবেল থাকে ভাই। একটা সেটা যখন সেটা হলো হাটে পাবে, বাসায় পাবে, মানে চব্বিশ ঘন্টা পাবে আমার হাতে গরু, সব সময় পাবে।
হ্যাঁ, সব সব সময়। ঠিক আছে,
যে প্রকারে গরু নেবেন সেই প্রকারে গরু দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।